এখন দেখব বিভিন্ন যে ঘনবস্তুগুলো আছে সেই ঘনবস্তুগুলোর তল সংখ্যাগুলো আমরা নির্ণয়ের চেষ্টা করব। এখানে দেখো একটা ছবি আছে, ইটের ছবি। ইটের উপরিতল আয়তক্ষেত্রাকার সমতল, অর্থাৎ উপরের দিকটা আয়তকার। ইটের এইরকম তল কতগুলো আছে দেখো, ইটের যদি আমরা তল দেখি তাহলে এখানে আমরা পাবো উপরে একটা, নিচে একটা, দুটো, এই এই দিকে একটা, ওইদিকে একটা, তাহলে চারটা, পাঁচটা, ছটা, তাহলে এখানে আমরা লিখবো ছটি তল। ইটের দুটি তল একটা প্রান্তরেখা বা ধার মিশেছে। ধার বলতে এই যে দাগগুলোকে আমরা ধার বলবো। তাহলে এইরকম কটি ধার হবে দেখবে, উপরে চারটি ধার পাবো, নিচে চারটি, তাহলে হলো আটটি, আর নয়, দশ, এগারো, আর এদিকে একটা হবে বারো। তাহলে এখানে আমরা লিখবো বারোটি ধার আছে। ইটের তলগুলো উঁচু নিচু নয়, তাই এগুলো হচ্ছে সমতল লিখবো আমরা এখানে। কিন্তু ভাঙা পাথরের উপরিতল উঁচু নিচু, তাই এগুলোকে বলবো বক্রতল। ইটের একটি আয়তকার তলের ড্যাশটি শীর্ষবিন্দু আছে। দেখো শীর্ষবিন্দু হচ্ছে দুটো রেখা যেখানে কি মিলবে সেটাকে শীর্ষবিন্দু বলি। তাহলে এখানে এক, দুই, তিন, চার, নিচেও থাকবে চার, তাহলে এখানে লিখবো আমরা আটটি শীর্ষবিন্দু আছে। এখানে একটি আয়তকার ক্ষেত্রে চার লিখবো আমরা, একটি আয়তকার ক্ষেত্রে চারটি শীর্ষবিন্দু, অতএব ইটের শীর্ষবিন্দু হবে আটটি। এবার উদাহরণ বলা আছে ঘনবস্তুর উদাহরণ, তাহলে বই আর বাক্স এরকম এইরকম হবে চিত্রগুলো। তাহলে তলের সংখ্যা কটা পেলাম আমরা? তলের সংখ্যা পেলাম আমরা হচ্ছে এখানে ছয়টি। আর তলের ধরন কি হলো, এখানে লিখবো আমরা সমতল। এবং প্রান্তরেখার সংখ্যা, প্রান্তরেখার সংখ্যা কটি পেলাম আমরা? বারোটি, তাহলে এখানে লিখবো বারো। আর শীর্ষবিন্দু কটা পেলাম আমরা? আটটি, তাহলে এখানে লিখবো আমরা আট। এবার নিচের যে ছবিটা আছে সেখানে দেখো বিভিন্ন আয়তঘনের আয়তঘনের উদাহরণ দিতে বলছে। তাহলে আয়তঘনের উদাহরণ এখানে লেখা আছে বই বাক্স, তাহলে আমরা এখানে লিখবো বই বাক্স, ইট ইত্যাদি। এবার এখানে কি আছে, একটা লুডুর ছক্কা আছে। তাহলে দেখো লুডুর ছক্কাটা দেখতে কি ঘন আকার, অর্থাৎ এখানে বর্গাকার চিত্র। এবার প্রত্যেকটা তল যেহেতু এটা ঘন বর্গাকার, তাহলে এটাকে আমরা বলবো ঘনক। ঘনকের পাশাপাশি দুটো তল ড্যাশ ডিগ্রি কোণ করে আছে। দেখো পাশাপাশি দুটো তল নব্বই ডিগ্রি কোণ করে আছে, তাহলে এখানে আমরা লিখবো নব্বই ডিগ্রি কোণ করে আছে। এবার ঘনকের উদাহরণ আমরা কি লিখবো, ঘনকের উদাহরণ লিখবো আমরা এখানে লুডুর ছক্কা, তাহলে এখানে লিখবো লুডোর ছক্কা। তল সংখ্যা একই হবে, এখানে তল সংখ্যা হবে ছয়টি, ধার সংখ্যা এখানে বারোটি হবে, শীর্ষবিন্দু সংখ্যা এখানে আটটি হবে, তলর তলের ধরন হচ্ছে বর্গাকার বা সমতল লিখবো, তাহলে এখানে লিখবো বর্গাকার বা সমতল। আর এখানে আমরা সমতল অথবা আয়তাকার লিখবো, তাহলে এখানে লিখবো আয়তকার।
পরের যে ছবিটা আছে এখানে দেখো একটা ফুটবল আছে, তাহলে ফুটবলের ড্যাশটি তল, এখানে ফুটবলের একটি তল হবে। এখানে এই তলটি আয়তঘনকের তলের মতো নয়, তাই এটি একটি বক্রতল। এখানে গোলাকার আছে, এটা বক্রতল। ফুটবলের আকারের ঘনবস্তুর নাম হচ্ছে গোলক। এখানে অর্ধগোলক আছে একটা বাটি আকার, দেখো বাটির এই অংশটা হচ্ছে বক্রতল, এই অংশটা হচ্ছে সমতল। তাহলে নিরেট অর্ধগোলকের দুইটি তল, একটি হচ্ছে আমরা লিখব সমতল এবং অপরটি হচ্ছে বক্রতল। এবার ঘনবস্তুর গোলক, এখানে আমরা লিখব ফুটবল লিখতে পারি। তল সংখ্যা একটি, তলের ধরন হচ্ছে বক্রতল। নিরেট অর্ধগোলক আমরা এখানে লিখব বাটি, বাটিটা নিরেট অর্ধগোলকের মতো, তল সংখ্যা এখানে দুইটি। কি হবে এটার? এটা একটা সমতল হবে আর একটা হবে বক্রতল। এবার এখানে দেখো একটা শঙ্কু আকার ছবি আছে, এখানে আইসক্রিমের মতো বলছে, আইসক্রিমের আইসক্রিমের কোণের ড্যাশটি তল আছে। দেখো আইসক্রিমের কোণের একটা হচ্ছে বক্রতল, একটা সমতল, এটা হচ্ছে বক্রতল, এটা হচ্ছে সমতল। তাহলে এখানে আমরা লিখব একটি সমতল ও একটি বক্রতল। আইসক্রিমের কোণ, টোপরের ইত্যাদি আকারের ঘনবস্তু শঙ্কু আকৃতির, এটা হচ্ছে শঙ্কু আকৃতি। তাহলে এখানে বলছে নিরেট শঙ্কুর উদাহরণ দিতে বলছে, এখানে আমরা লিখব টোপর আর লিখব হচ্ছে আইসক্রিম। তল সংখ্যা কটি? দুইটি। তলের ধরন কি লিখব? সমতল ও বক্রতল, সমতল আরেকটা লিখব হচ্ছে বক্রতল। এখানে দেখো মুখবন্ধ কৌটো, তাহলে কৌটো, কৌটোর দুটি তল আছে, সমতল আর বক্রতল। তার মধ্যে সমতল হচ্ছে দুটি, বক্রতল হচ্ছে একটি। তাহলে এখানে লিখব একটি বক্রতল আর দুটি সমতল। উপরে একটা সমতল, নিচে একটা সমতল, আর এটা হচ্ছে বক্রতল। তাহলে প্রান্তরেখা কটা পাবো? প্রান্তরেখা দেখো আমরা এখানে প্রান্তরেখা পাচ্ছি একটা, এখানে একটাও নেই, এখানে শূন্যটি প্রান্তরেখা পাচ্ছি আমরা। তাহলে এখানে আমরা কি লিখব? নিরেট চোঙের উদাহরণ, এখানে নিরেট চোঙের হচ্ছে হচ্ছে কৌটো আর পাইপ। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে কৌটো আর একটা হচ্ছে পাইপ। তল সংখ্যা কত? তল সংখ্যা এখানে তিনটি। তলের ধরন কি পাবো? বক্রতল, আর একটা পাবো হচ্ছে সমতল। এরপরে এখানে দেখো বলছে পুরু ফাঁপানল। পুরু ফাঁপানল মানে হচ্ছে এটা সমতল থাকবে, এটা সমতল থাকবে, আর এটা বক্রতল থাকবে। তাহলে দুটো দুটি হচ্ছে সমতল, একটি বক্রতল, তাহলে এটা হচ্ছে ফাঁপা চোঙ বলা হয়। এবার ফাঁপা চোঙের ক্ষেত্রে দেখো উদাহরণ, ফাঁপা চোঙের উদাহরণ দেখো পাইপ, ফাঁপা চোঙের পাইপ উদাহরণ হচ্ছে পাইপ। তল সংখ্যা দু, এখানে তিনটি হবে। তলের ধরন কি? সমতল আর বক্রতল।
এবার এখানে দেখো বলছে পিরামিড। পিরামিডের আকারটা কী হবে? উপরে দেখো বিন্দু আকারে আসবে শীর্ষবিন্দুটা, আর নিচেরটা হবে সমতল। তাহলে এখানে পাশের ছবিতে দেখছি পাচ্ছি কি ভূমিটা আমাদের কি ভূমিটা হচ্ছে আমাদের দেখো চতুর্ভুজ আকার। তাহলে এখানে দেখো ড্যাশটি পার্শ্বতল আছে, দেখো পার্শ্বতল হবে এক দুই তিন চার, অর্থাৎ নিচের যে ভূমিটা হবে সেটা যদি চতুর্ভুজ হয় তাহলে চারটা হবে। তাহলে এখানে চারটি পার্শ্বতল আছে। পার্শ্বতলের আকারগুলো কেমন? পার্শ্বতলের আকারগুলো হচ্ছে ত্রিভুজ আকার। দেখো এখানে আমরা লিখব ত্রিভুজ আকার। পার্শ্বতলের অগ্রভাগ ক্রমশ সরু হয়ে একটি একটি বিন্দুতে মিশেছে। দেখো এখানে আমরা লিখব বিন্দুতে মিশেছে। এই পিরামিডের মোট তল কটা হবে? দেখো উপরে চারটা নিচে একটা, তাহলে এখানে লিখবো পাঁচটি তল আছে। এবার এখানে যে পিরামিডটি আছে সেই পিরামিডের ক্ষেত্রে দেখো নিচে তিনটে আছে ত্রিভুজ আকার, তাহলে এখানে দেখো মোট তল হচ্ছে চারটা, নিচে একটা পাশে তিনটা হবে, তাহলে চারটে হলো। তলদেশে হচ্ছে একটি এবং পার্শ্বতলে হচ্ছে তিনটি। চতুস্তলের প্রতিটি তল কী হবে? এখানে হলে ত্রিভুজ আকার লিখবো আমরা, ত্রিভুজ আকার বা ত্রিভুজ আকার ক্ষেত্র। এবার বলছে ভূমি ত্রিভুজাকার ক্ষেত্র তল সংখ্যা। দেখো ভূমি ত্রিভুজাকার ক্ষেত্রে তল সংখ্যা হচ্ছে কটা আমাদের? ত্রিভুজাকার ক্ষেত্রে তল সংখ্যা কটা পেলাম? চারটি, তাহলে এখানে আমরা লিখবো চারটি। ধার সংখ্যা কটা হবে? তিনটা, আর নিচে তিনটা, ছয়টা, তাহলে এখানে লিখবো ছয়টি। শীর্ষবিন্দু সংখ্যা কটা হবে? একটা, দুটা, তিনটা, চারটা, তাহলে এখানে বলবো চারটা। ত্রিভুজ ধরন কি হবে? তলের ধরন এখানে হবে ত্রিভুজ আকার, ত্রিভুজ আকার। ভূমির চতুর্ভুজাকার ক্ষেত্র, দেখো ভূমি চতুর্ভুজাকার ক্ষেত্র এটা, তাহলে এখানে তল সংখ্যা কটা হবে? তল সংখ্যা হবে এখানে আমাদের পাঁচটা। ধার সংখ্যা কটা হবে? দেখো ধার সংখ্যা এখানে উপরে চারটা আর নিচে চারটা, আটটা, তাহলে এখানে আমরা লিখবো আটটা। শীর্ষবিন্দুর সংখ্যা কটা হবে? এখানে চারটা নিচে আর উপরে একটা, পাঁচটা, তাহলে এখানে আমরা লিখবো পাঁচটা। আর তলের ধরন কী হবে? দেখো উপরেগুলো ত্রিভুজ আর নিচেরটা চতুর্ভুজ, তাহলে এখানে আমরা লিখবো ত্রিভুজ, ত্রিভুজ কমা চতুর্ভুজ আকার।